3টে মাসের মধ্যে তুমি বাড়ি বাড়ি গিয়ে 10 কোটি লোক তার ফর্ম ফিল আপ করে সব হবে? যে কাজটা 2.5 বছর 3 বছর লাগে, লোকের ধৈর্যের বাঁধ ভাঙবে না? তুমি পরে করতে আপনার ইলেকশন কই? তুমি বলছো বাংলাদেশি রোহিঙ্গা। মীরজাফর বাবু, আসাম কেন হলো না? হলে হারতেন, আসামের লোকে ভোট দিত না, ফলস ভোটে যেতেন। আমি চ্যালেঞ্জ নিয়ে বলে যাচ্ছি, ইলেকশন বাউন্ড 4টে রাজ্য, বাংলা, তামিলনাড়ু, কেরালা আর আসাম একসাথে ভোট হয়। 3টে অপোজিশন রুল স্টেটে আপনি SIR করলেন, কিন্তু আপনি নিজের ডাবল ইঞ্জিন সরকার, চোরেদের সরকারেরটা করলেন না কেন? My question number 1 to কুর্সি বাবু, যিনি সবে চামচা দিয়ে দুধ খেতে শিখেছেন বিজেপির, সবে না অনেক কিছুই আছে, ইতিহাস যিনি তৈরি করে গেছেন। কুর্সি বাবু, এবার বলুন, যদি রোহিঙ্গা আর বাংলাদেশিরা আসে, রোহিঙ্গা যদি আসে, আসবে কোথা দিয়ে? বাংলা, আমাদের বাংলার তো বর্ডার নয়, ওটা বর্ডার কার? মায়ানমার, নাগাল্যান্ড, মিজোরাম আর অরুণাচল। ওখানে SIR করেছো কি? কুর্সি বাবু, চ্যালেঞ্জ করছি তোমায়, যাও নর্থ ইস্টার্নে আগে ইলেকশন করো। বাংলাদেশিরা তো ত্রিপুরা হয়েও আসে, আসাম হয়েও আসে। তোমরা তো এনআরসির নাম করে ওখানে 19 লক্ষ লোকের নাম বাদ দিয়েছিলে, তাতে 12 লক্ষ হিন্দু ছিল, মুসলমানও ছিল, পাঞ্জাবিও ছিল, খ্রিস্টানও ছিল, রাজবংশীও ছিল। এত বড় সাহস এদের, ক্ষমতায় আছে বলে দিল্লিতে ভাবছে কেউ কেটা হয়ে গেছে, গোখরে গোখরে সাপ হয়ে গেছে, যাকে ইচ্ছা ছোবল দেবে। মানুষের ছোবল তো খাওনি, তাই বলি একটু খেতে হবে। বলুন আপনারা আমায় যে কেন আজকে ইলেকশন বাউন্ড স্টেটে আসাম বাদ যায়, 3টে অপোজিশন স্টেটে হয়, পাঞ্জাবের নাম কেন নেই এনআর সিআইআর SIR লিস্টে? সবাইকে তাহলে করতে হবে। তুমি কাউকে বাদ দিচ্ছ, কাউকে রেখে দিচ্ছ, যেখানে তোমার পলিটিক্যাল ইন্টেনশন আছে। আরে তোমার যেখানে যেখানে গভর্নমেন্ট আছে, ও তো তোমার ফেস সেভিং ফর্মুলা, ওখানে তো তুমি বিজেপি পার্টি অফিস থেকে যা করে দেবে তাই করে দেবে। আমি তো রোজ শুনতে পাচ্ছি কুর্সিবাবু ডাইরেক্ট ফোন করছে, করে বলছে এক কমপ্লেন আয়া, কমপ্লেনটা কে পাঠিয়েছে না তো বিজেপি।